পুরো বুট ঠোঁটের একটা কবুতর এবং নখগুলো কালো, জাম্পায়ের কবুতর একবারে অসাধারণ অসাধারণ অসাধারণ। কবুতরের কালারগুলো দেখেন গাইস, কবুতরের কালারগুলো দেখেন। নর্মাল গাইস, আসসালামু আলাইকুম, স্বাগতম আপনাদের Pets with Arif Bhai YouTube চ্যানেলে। আজকে আমাদের ছোট লফটে দুইটা নিউ কবুতর অ্যাড করছি। এটা মেনলি সাপচিলা স্টাইলের কবুতর, এটা সাপচিলা বলে, যারা অভিজ্ঞ আছে তারা তো চিনে নি। এটা মেনলি একটা সাপচিলা কবুতর। এগুলো কবুতর খুব রেয়ার এরকম স্টাইলের পাওয়া পাওয়া যায়, অনেক সাপ সাপচিলা পাওয়া যায়, কিন্তু এই প্রিন্টগুলা এটা একবারে পুরন জাতের কবুতর থেকে আসে। এই প্রিন্টগুলা যারা আপনারা যাদের কাছে আছে তারা তো বুঝেন এগুলো ফ্লাইংটাই কেমন, তারপর রেসিং স্পিড কেমন, রেজাল্ট কেমন। এগুলো নর্মালি মানে অসংখ্য রেজাল্ট থাকে এগুলোর। এগুলো যদি ভালো করে ব্রিড করানো যায় অথবা ভালো করে যদি আপনি আপনি লাগাইতে পারেন ছাদে, তারপর আপনি মেনলি আপনার উপর আপনি কিভাবে ওরা ট্রেন করতেছেন, এই ট্রেনের উপর অনেক কিছু ভ্যারি করে। আইসেনটা দেখেন, এটা একটা পুরা ক্রিম চোখের কবুতর। এগুলো কবুতর অনেক রেজাল্ট করে, বহুত মানে অসংখ্য রেজাল্ট করে এগুলো যদি ভালো করে ট্রেন করা যায়। এটা একটা নর কবুতর, এগুলার মানে ফ্যামিলি ব্যাকগ্রাউন্ড জানি না, এগুলো একটা কালেক্ট করা কবুতর হাট থেকে, কিন্তু এগুলো আশা করা যায় অনেক ভালো রেজাল্ট করবে এবং আশাবাদী আমরা বাচ্চা কাচ্চা দিয়ে কিছু একটা করব, এজন্য এই জোড়াটা কালেক্ট করা। এটা হলো নর কবুতরটা, পুরো বুট ঠোঁটের একটা কবুতর এবং নখগুলো কালো, জাম্পায়ের কবুতর একবারে গাড়া জাম্পা। এগুলো পুরো ওল্ড কবুতরের ব্লাড এগুলো। এখন আপনাদের মাদি দেখাচ্ছি। এটা হলো ওই কবুতরটার মাদি, মানে কি বলবো, মানে প্রিন্টগুলা দেখেন গাইস, প্রিন্টটা দেখেন, এই প্রিন্টটা, কবুতরের কালার অসাধারণ অসাধারণ অসাধারণ। কবুতরের কালারগুলা দেখেন গাইস, কবুতরের কালারগুলা দেখেন। নরমাদি পুরা সেম সেম, একেবারে সেম, কার্বন কপি। ঠোঁটটা বুট ঠোঁটের একবারে, পাগুলা দেখেন, অসাধারণ কবুতর এগুলো। এগুলা যদি আপনারা রেজাল্ট করতে চান, এগুলা রেজাল্টের জন্য মানে টপ নচ কবুতর। এগুলা যেরকম ফ্লাই করে এরকম ছাড়াছাড়িতেও আসে। আপনারা যদি ছাড়াছাড়ি অথবা ফ্লাইং এর জন্য কবুতর খুঁজেন তাহলে এই কবুতরগুলো হলো বেস্ট।
যারা অভিজ্ঞ আছে তারা তো এগুলো অলরেডি ওন করতেছেন। সাফচিলা নাপ্তা স্টাইলের কবুতরগুলো এগুলো অলরেডি ওন করতেছেন, আপনারা ভালো ফ্লাই করতেছেন। এটা মানে নতুনদের জন্য আমরা ভিডিও বানাচ্ছি। যারা নতুন আছেন তারা সৌন্দর্যের দিকে যান, একটু কম যান, কিন্তু এরকম যেগুলো অসুন্দর নাপ্তা স্টাইলের কবুতরগুলা, ওগুলো দেখতে অতটা সুন্দর লাগে না, কিন্তু ওগুলার এক একটার রেজাল্ট অগণিত রেজাল্ট হয় যদি ট্রেন্ড করা যায়। তো আজকের জন্য এতটুকুই, দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।